নমস্কার বন্ধুরা, আমাদের চ্যানেল স্বাগতম। ডিএ নিয়ে একটা গুরুত্বপূর্ণ আপডেট। তো বন্ধুরা, ডিএ নিয়ে গুরুত্বপূর্ণ আপডেট দিচ্ছেন বিচারপতি অভিজিৎ গঙ্গোপাধ্যায়। তো বন্ধুরা, দেখে নেব সেই ডিএ সংক্রান্ত গুরুত্বপূর্ণ আপডেটটি। তো তার আগে বলে রাখি, যে সকল বন্ধুরা আমাদের চ্যানেলে নতুন, আমাদের চ্যানেলটি পাশে সাবস্ক্রাইব বাটন, সাবস্ক্রাইব করার পর পাশে যে বেল আইকন সেটিও প্রেস করবেন, লেটেস্ট ভিডিও আপডেটগুলি সবার আগে পেয়ে যাবেন। দেখে নেব আজকের বিচারপতি অভিজিতের ডিএ সংক্রান্ত গুরুত্বপূর্ণ আপডেটটি।
আমাদের মনে রাখতে হবে যে এই ঋষিকেশ রায়, তার ঘরে ডিএ মামলা বহুদিন ধরে পড়ে আছে। আমি আজকে ভারতবর্ষের একজন সাংসদ হিসেবে এবং একজন ভারতবর্ষের নাগরিক হিসেবে এই ঋষিকেশ রায়ের কাছে আমি জানতে চাই, সরাসরি আমি জানতে চাই যে আপনি অন্তত কোর্টে বসে একটা যুক্তি দেখান যে কেন এতদিন আপনি ডিএ মামলাটা ফেলে রেখেছেন। আপনার এত কিসের ইন্টারেস্ট ডিএ মামলা না শোনা কেন? আপনি কি এই নিয়ে তদন্তের মুখোমুখি হবেন? আপনার নিজের বিরুদ্ধে তদন্ত করার আদেশ দেবেন? তা যদি দেওয়ার ইচ্ছে আপনার না থাকে, বা যদি দিতে যদি আপনি না চান, বা যদি মনে করেন যে অন্য কোনো রকমের পিটিশন আসুক আপনার, যাতে আপনি যথেষ্ট যদি লজ্জাবোধ থাকে লজ্জিত হবেন, তাহলে আপনি ইমিডিয়েটলি একটা কৈফিয়ত দিন। কৈফিয়ত আকারে দিতে হবে না, কিন্তু অন্তত রিজনটা দেখুন, রিজনটা দেখান যে কেন এতদিন ধরে এই মামলাটা পড়ে আছে, এটা করে শেষ স্টেজে পৌঁছে গিয়েছে।
তো বন্ধুরা, এই ছিল ডিএ সংক্রান্ত গুরুত্বপূর্ণ আপডেট। তো কেমন লাগলো অবশ্যই কমেন্ট করবেন, লাইক করতে ভুলবেন না। পরবর্তী আপডেটটি পাওয়ার জন্য আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন। Thank you বন্ধুরা ভিডিওটি দেখার জন্য।